আর আড়াইশো গ্রাম বেসনে কতগুলো ঝুড়ি ভাজা হয়েছে, আর পুরো লাগছে বন্ধুরা দোকানের মতনই, কোনো অংশেরই কম না। এত সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে আর পাতলা হয়েছে কতটা। আর একটা ভেঙেও দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। আর দেখুন হাতে দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে আর মুচমুচে হয়, হাতে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝুড়ি ভাজা। আর এই ঝুড়ি ভাজাগুলো বন্ধুরা আমরা যখন ঘুরতে যাই ট্রেনে বাসে কিন্তু দেখতে পাই এই ঝুড়ি ভাজাগুলো খাই। তো ওই ঝুড়ি ভাজাগুলো কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে দারুণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক প্যাকেট বেসন। তো আমি এটা ছোলার বেসন নিয়েছি, আড়াইশো গ্রাম ছোলার বেসন নিয়ে নিয়েছি। তো ছোলার বেসনটাকে আমি প্যাকেটটা কেটে নেব। তো একটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। তোমরা চাইলে কিন্তু ছোলার বেসনটা কম বেশি করে নিতে পারো। তো বেসনের মধ্যে একটুখানি দিয়ে দিব লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর এক প্যাকেট জাওয়ান নিয়েছি। এই জাওয়ানটা হাতের মধ্যে নিয়ে ঘষে দেবো, তাহলে দারুণ সুন্দর একটা জাওয়ানটার ফ্লেভারটা আসবে। ঝুড়ি ভাজাগুলো খেতে বেশ ভালো লাগবে। তো সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা এই ঝুড়ি ভাজাটা কিন্তু খুবই সহজ বানানো, তোমরা দেখলে কিন্তু একবার দেখলে বানিয়ে নিতে পারবে, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব বেসনটাকে, তবে একবারে বেশি জল দিতে যাবে না, তাহলে কিন্তু বেড়াটা ঢিলা হয়ে যাবে। আর বেসনটা কিন্তু এভাবে করে জোরে জোরে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তবে কিন্তু ঝুড়ি ভাজাগুলো খুব সুন্দরভাবে হবে তৈরি, বেশ মুচমুচে হবে আর খাস্তাও লাগবে খেতে। তো দু তিন মিনিট এভাবে করে ভালো করে আমি মুথে নেব। আর সামান্য একটুখানি দিয়ে দেবো এক চিমটির মতো খাওয়ার সোডা। এই খাওয়ার সোডাটা দিলে একদম ফুলবে, ঝুড়ি ভাজাটা বেশ ভালো লাগবে খেতে, তাই অবশ্যই একটুখানি দিবেন এক চিমটির মতো। তো বেসনটাকে আমি দু তিন মিনিট ভালো করে ফেটে নিয়েছি, আর ভালো করে ফেটে নিতে হবে, তবে কিন্তু ঝুড়ি ভাজাটা খাস্তা লাগবে খেতে, ভালো লাগবে। যে বেসনটা নিয়েছিলাম প্যাকেটে, সে বেসনটার প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটে কোনার মধ্যে কাঠি দিয়ে ফুটো করে নিয়েছি, আর এই কোনার দিকটা আমি তিনটে ফুটো করে নিয়েছি, তবে একটু দূরে দূরে ফুটোটা করেছি।
বসে থাক, চেয়ারে বসে থাক।
আর দেখুন ব্যাটারের ঘনত্বটা এভাবে করে ঘনত্বটা রাখতে হবে একদম ক্রিমের মতো। তো এখন আমি ভরে নেব এই প্যাকেটের মধ্যে। এবার আমি এই প্লাস্টিকের মুখটা আমি বেঁধে দেব ওভার দিয়ে, আর টাইট করে আমি বেঁধে নেব। আর আগে থেকে উনুন আমি ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু ভালো মতো করে গরম করে নিতে হবে। এবার আমি দু হাতে এভাবে চাপ দিয়ে তৈরি করে নেব। আর দেখুন এভাবে করে পেঁচে পেঁচে কিন্তু করে নিতে হবে। তো বন্ধুরা আমার কড়াইটা ছোট, তাই আমি একটা করে ভাজবো। তো এক পিঠটা হয়ে গেছে, উল্টে দেব। তো বন্ধুরা ধীরে আছে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে, তবে কিন্তু মুচমুচে লাগবে, খেতে টেস্ট লাগবে। তো আমি লালচে কালার করে ভেজে নিয়েছি আর হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঝুড়ি ভাজাগুলো, কতটা সুন্দর লাগছে ঝুড়ি ভাজাগুলো। তো বন্ধুরা আমি কিভাবে করে ঘোরাচ্ছি তোমরা নিশ্চয়ই কিন্তু দেখতে পাচ্ছ, একটু লক্ষ্য করে দেখবেন তাহলে কিন্তু ভাজতে পারবেন। খুবই সহজ ভাজানো। আর এভাবে করে কিন্তু হাতগুলো কিন্তু ঘুরে দিতে হবে খালি ধরে। তো এক পিঠটা হয়ে গেলে কিন্তু এভাবে করে উল্টে দিতে হবে। তো এটা আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে ঝুড়ি ভাজাটা দেখতে, পুরো দোকানের মতোই লাগছে দেখতে। তো ঝুড়ি ভাজাগুলোকে আমি একইভাবে করে ভেজে নেব তেলের মধ্যে।
সবগুলো আমি ঝুড়ি ভাজা ভেজে নিয়েছি। আর আড়াইশো গ্রাম বেসনে কতগুলো ঝুড়ি ভাজা হয়েছে, আর পুরো লাগছে বন্ধুরা দোকানের মতনই, কোনো অংশেরই কম না। এত সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে আর পাতলা হয়েছে কতটা। আর একটা ভেঙেও দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। আর দেখুন হাতে দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে আর মুচমুচে হয়, হাতে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বিকেলে এটা চায়ের সঙ্গেও খেতে পারবেন, খেতে খুবই সুন্দর লাগে চায়ের সঙ্গেও। আর খেয়ে বলছি বন্ধুরা ঝুড়ি ভাজাটা কেমন স্বাদ হয়েছে। হুম হুম দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা। ট্রেনে বাসে যে আমরা খাই ঝুড়ি ভাজাটা, তার থেকে অসাধারণ স্বাদের হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে কিছুই স্বাদ বুঝতে পারবেন না। তো বাড়িতে অবশ্যই আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে আমাকে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পাবে। তো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, টাটা।